কেমন করে দিছে।
এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন পুরো ক্ষেতে সূর্যমুখী ফুলের কোনো অভাব নেই। এই যে দেখেন চতুর্পাশ সূর্যমুখী ফুল আর ফুল। এই যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এই যে দেখেন আমার কাছে কিন্তু অনেক অনেক বেশি ভালো লাগতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন চতুর্পাশ, এই যে দেখেন সূর্যমুখী ফুলের কোনো অভাব নেই, চতুর্পাশ শুধু সূর্যমুখী ফুল আর ফুল। এই যে দেখেন, এই যে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে।